কেমন হতো যদি একটি মসজিদের চারপাশে ছোট বড় অনেক গাছগাছালিতে পূর্ণ থাকে এবং সবসময় সেখানে সুশীতল বাতাস বয়ে যায়? ভাবতেই অনেক ভালো লাগে, তাই না? আমার বিশ্বাস আজকের এই মসজিদটি দেখার পর আপনারা একটিবার হলেও এখানে নামাজ আদায় করতে আসবেন। এই মসজিদের এই ঘড়িটি আমার খুব ভালো লেগেছে। এখানে যেমন পাঁচ ওয়াক্ত নামাজের সময় দেওয়া আছে, পাশাপাশি নামাজের নিষিদ্ধ সময়েরও উল্লেখ আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আছি উত্তরা খালপাড় মোড়ে। এটি বারো নম্বর সেক্টরের মধ্যে অবস্থিত। এই খালপাড় মোড়ে দাঁড়ালেই আপনারা একটি সুন্দর একটি মসজিদ দেখতে পারবেন। এই মসজিদটি গোল্ডেন এবং অফ হোয়াইট টাইপের একটি কালারের সুন্দর কম্বিনেশনে সাজানো হয়েছে এবং এই মসজিদের উপরের দিকে সবুজ কালারের বেশ কিছু গম্বুজ আকৃতির কিছু, এটিকে আর্কিটেক্ট বলা যেতে পারে, গম্বুজের মতো আর কি করে সাজানো হয়েছে, যা দূর থেকে খুব সুন্দর দেখা যায়। তো আজকে এই মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মসজিদটির নাম হচ্ছে বাইতুন নূর জামে মসজিদ। এটি বারো নম্বর সেক্টর মসজিদ নামেও পরিচিত। আমি আগেই বলেছিলাম যে উত্তরাতে প্রত্যেকটি সেক্টরে একটি করে জামে মসজিদ রয়েছে। তো আমার আগের ভিডিওগুলোতে আমি দশ নম্বর সেক্টর জামে মসজিদ, এগারো নম্বর সেক্টর জামে মসজিদ, এই মসজিদগুলো আমি হচ্ছে দেখানোর চেষ্টা করেছিলাম। তো আজকে আপনাদেরকে বায়তুন নূর জামে মসজিদ বা বারো নম্বর সেক্টর জামে মসজিদ দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে দেখা যাক বায়তুন নূর জামে মসজিদ।
এই মসজিদের সীমানা জুড়ে সবগুলো জায়গাতেই দেখবেন বেশ বড়সড় বেশ কিছু গাছগাছালি রয়েছে এবং এর সীমানা ঘেঁষেই বেশ অনেকখানি জায়গা রয়েছে যে বাইক রাখার জন্য আর কি। এর ফুটপাতটি অনেক বড়, যাতে পথচারীদের চলাফেরা করতেও কোনো অসুবিধা হয় না। আমার বাইকটিও আমি ওই পাশে রেখেছি। তো এখন চলুন ভিতরের দিকে যাওয়া যাক। আমি প্রধান গেট দিয়ে না ঢুকে আমি হচ্ছে সাইডের গেট দিয়েই ফার্স্টে ঢুকে আপনাদেরকে এর একটি বাগান দেখানোর চেষ্টা করছি প্রথমে। এখন যে বাগানটি ছোট পরিসরে দেখতে পাচ্ছেন এটি একটি আম বাগান বলা চলে আর কি। এর সবগুলো গাছই হচ্ছে আম গাছ এবং এখানে খুব ঠান্ডা শীতল একটি বাতাস সবসময়ই প্রভাবিত হয়। তো যার কারণে এখানে বাইরেও যারা নামাজ আদায় করেন তাদের জন্য নামাজ আদায়ে খুব একটা কষ্ট অনুভূত হয় না। এবার আমরা মূল গেট দিয়ে প্রবেশ করব। মূল গেটের উপরেই খুব সুন্দর করে লেখা আছে বায়তুন নূর জামে মসজিদ, বারো নম্বর সেক্টর, উত্তরা। তো এটি হচ্ছে মূল গেট। এই মসজিদে ঢোকার পরেই হাতের বাম দিকে জুতা রাখার ঘর, একটি ছোট্ট একটি ঘর পাওয়া যায়, যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে মুসল্লিরা মসজিদে ঢোকার আগে তাদের জুতাগুলো নিরাপত্তার স্বার্থে এই ঘরের মধ্যে রেখে তারা তালাবদ্ধ করে রাখতে পারেন নিরাপত্তার জন্য। তো এই হচ্ছে গেট। এইটি এই এটি সবচেয়ে সাইডের গেট। এই গেটের ঠিক পাশেই আছে অজুখানা। তো ভিতরে ঢুকেই আপনারা বুঝতে পারছেন যে এটি গোল্ডেন এবং হচ্ছে অফ হোয়াইট টাইপের একটি কালারের কম্বিনেশনে খুবই সুন্দর কারুকার্যের মাধ্যমে মসজিদটি তৈরি করা হয়েছে। তো মসজিদের ভিতরের পরিবেশ আসলেই চোখ জোড়ানোর মতো।
এটি মসজিদের একদম ভিতরের অংশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে দেখা যাচ্ছে একটি মিম্বার, যেখানে ইমাম সাহেব বয়ান দেন ওখানে থেকে বসে। এবং এই মসজিদের আমি ভিতরে ঢুকেই যেন আমার কাছে একটি ফিল হলো যে আমি যেন তুরস্ক বা এই ধরনের বাইরের দেশের কোনো একটি মসজিদে আমি প্রবেশ করেছি। মসজিদের কারুকার্যগুলো আপনি জাস্ট শুধু একবার একটু দেখুন যে এত সুন্দরভাবে মসজিদের ডিজাইনগুলো, নকশাগুলো করা হয়েছে। এই ঝালর এবং হচ্ছে ওয়ালের কিছু সুসজ্জিত লাইট, যেগুলো এত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং প্রত্যেকটি লাইটে আমি লক্ষ্য করলাম কিছু আরবি আয়াত লেখা আছে, অক্ষর লেখা আছে অথবা আল্লাহ এবং মুহাম্মদ লেখা আছে, যা আমার কাছে খুবই দৃষ্টিনন্দন লেগেছে। এখন যে ঘড়িটি দেখতে পাচ্ছেন, এই ঘড়িটিতে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে অন্যান্য নামাজের সময়ের সাথে নিষিদ্ধ যে নামাজেরও একটি সময় আছে সেটিও জানানো হয়েছে। তো এই ছিল উত্তরা বারো নম্বর সেক্টর তথা বায়তুন নূর জামে মসজিদের ভিতর এবং বাইরের চিত্র। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন মসজিদটি আপনারা দেখতে চাচ্ছেন সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই মসজিদটি আপনাদের সাথে শেয়ার করার এবং সেই মসজিদের সৌন্দর্যটুকু তুলে ধরার জন্য। বাইরে আমার সাথী অপেক্ষা করছে, তো এরপর খোঁজে থাকছি আরেকটি নতুন কোনো মসজিদের, নতুন কোনো মসজিদের সৌন্দর্যের। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।